আমি আশা করি এই ট্রান্সপোর্ট সার্ভিস সর্বোচ্চ পেশাদারিত্বের ও দক্ষতার সাথে পরিচালিত হবে এবং বাহিনীর বৈধ পরিচয়পত্রধারী সকল সদস্যের জন্য নির্ভরযোগ্য নিরাপদ পরিবহনের সুবিধা নিশ্চিত করবে। এই বাহিনীর বর্তমান ডিজি মহোদয় ও আনসার ও ভিডিপি সদস্যদের জীবনমানের উন্নয়ন ও কর্মসংস্থান লক্ষ্যে সঞ্জীবন প্রকল্পের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আমরা বিশ্বাস করি উত্তরোত্তর ট্রাস্টের মাধ্যমে এই বাহিনীর সদস্যদের কল্যাণমূলক কার্যক্রম আরো বৃদ্ধি পাবে। আপনারা জানেন এই বাহিনীতে টোটাল তেরো জন সদস্য এবার নিয়োজিত থাকবে। তিন, এই তিনজনের তেরো জনের ভিতরে তিনজনের কাছে থাকবে হাতিয়ার, আর দশজন থাকবে যারা আনাম, এর ভিতরে ছয়জন থাকবে পুরুষ, চারজন থাকবে মহিলা। এবারে আমরা প্রথমবারের মতো পুলিং সরি প্রিজাইডিং অফিসারের সিকিউরিটির জন্য একজন আনসার সদস্য থাকবে হাতিয়ার সহ। আর এই বাহিনী কিন্তু আমরা আট দিনের নয় দিনের জন্য আমরা নয় দিনের জন্য এই ইলেকশনের সময় নিয়োজিত থাকবে। এদের রোলে কিন্তু ইলেকশনের সময় সবচেয়ে ভাইটাল রোল প্লে করবে এরা। আপনারা দোয়া করবেন এরা যেন তাদের দায়িত্ব সুষ্ঠুভাবে সম্পাদন করতে পারে এবং জাতিকে একটা উৎসব মুখর পরিবেশে এবং একটা ভালো নির্বাচন উপহার দিতে পারে। ভালো থাকবেন।
উপদেষ্টা, যে পরিমাণ অস্ত্র এখনো বাইরে রয়েছে, এর অবস্থান বলছে নির্বাচনে কিভাবে ওনারা ভালো কাজ করবে?
এই অস্ত্র, এই এটার উত্তর আমি বহুবার দিছি। অস্ত্র সবসময় কিছু বাইরে থাকে এবং এইগুলি এই বাইরেগুলি ডেইলি কিন্তু উদ্ধার করে। গত দিনও গত পরশু দেখছেন যে আটটা হাতিয়ার উদ্ধার হয়েছে। এরকম উদ্ধার হইতেই থাকবে এবং ইলেকশন যতই ঘনে আসবে উদ্ধার আরো বাড়তে থাকবে এবং একসময় দেখবেন যে বাইরের কোনো হাতিয়ার নেই। আর আর আছে তো কতগুলি হাতিয়ার আছে যেগুলি ব্যবহার। আচ্ছা আচ্ছা, ভালো থাকেন আপনারা। আচ্ছা, thank you.
আপনাদের যে ইয়ে দেখলাম আমরা, আপনাদের সম্বোধনা জানাইছে, আপনার একটা আলাদা একটা বিজ্ঞাপন আকারে দিয়েছেন আগে।
ব্যক্তিগত প্রয়োজনে ব্যবহারের জন্য উন্মুক্ত থাকে, যা তাদের মনোবল, কর্মোদ্যম ও পেশাগত দক্ষতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি বিশ্বাস করি। আজকের এই উদ্যোগের মাধ্যমে শুধু যাতায়াত ব্যবস্থা সহজতর হবে না, বরং এটি সদস্যদের জরুরি চিকিৎসা, মালামাল পরিবহনের মাধ্যমে আনসার ওয়েলফেয়ার ট্রাস্টের দ্বারা সদস্যদের প্রতি কল্যাণ ও মানবিক প্রতিশ্রুতি বাস্তবায়ন নিশ্চিত হবে। হ্যাঁ।